জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, মুখোমুখি হলো কিন্তু শনি, শুক্র এবং বুধ, এই তিন রাশি ভাসতে চলেছে সুখের সাগরে। তাহলে কোন সেই ভাগ্যবান তিন রাশি, পুরোটুকু জানতে গেলে কিন্তু বলবো ভিডিওটি স্কিপ না করে কিন্তু আমার সাথেই তোমাদের থাকতে হবে। বুধ, শুক্র ও শনির অবস্থানের কারণে আগস্ট মাসটি অর্থাৎ এই মাসটি কিন্তু অত্যন্ত বিশেষ হয়ে উঠেছে, একটি অত্যন্ত বিশেষ মাস। কারণ এই মাসে এই তিন গ্রহই সামনাসামনি এসছে। কোন তিন গ্রহ? বুধ, শুক্র এবং শনি। বর্তমানে সিংহ রাশিতে শুক্র ও বুধ বিরাজমান। এই রাশিতে এই যে দুই গ্রহ রয়েছে একসাথে, বুধ এবং শুক্র, যার ফলে কিন্তু তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ নামে একটি শুভ যোগ। অন্যদিকে নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভে অবস্থান করে শনি কিন্তু শশ নামক রাজযোগ একটি তৈরি করেছে। অবস্থানগত দিক দিয়ে এই তিন গ্রহই কিন্তু বর্তমানে একে অপরের কিন্তু সামনাসামনি উপস্থিত হয়ে গেছে। কোন তিন গ্রহ? আগেই বলেছি, বুধ, শুক্র এবং শনি। আর হ্যাঁ, বুধ, শুক্র, শনি কিন্তু সর্বদাই কিন্তু মিত্র গ্রহ। তাহলে যখনই একে অপরের প্রতি দৃষ্টিপাত ফেলছে এরা, অবশ্যই কিন্তু ভালো কিছুই কিন্তু ঘটবে বা ঘটতে চলেছে। বুধ, শুক্র ও শনির গ্রহের অবস্থান তিন রাশির জাতকদের কিন্তু জীবনে বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে। এইবার জানবো সেই ভাগ্যবান কোন তিন রাশি বা ভাগ্যবান কোন তিন লগ্ন। প্রথমেই উঠে উঠে আসে বলবো বৃষ রাশি বা বৃষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে। আগস্ট মাস কিন্তু তোমাদের জন্য অত্যন্ত একটি বিশেষ মাস আমি বলবো। এই রাশিতেই কিন্তু বৃহস্পতি ও মঙ্গল জুটি বেঁধে অবস্থান, সরি হ্যাঁ বৃষ রাশিতেই কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল কিন্তু জুটি বেঁধে অবস্থান করে রয়েছে আগে থেকেই। অন্যদিকে চতুর্থ স্থানে অর্থাৎ ফোর্থ হাউসে কেন্দ্রস্থানে শুক্র ও বুধ কিন্তু বিরাজমান হয়েছে। মিত্র বুধ ও শুক্রের উপর দৃষ্টি রয়েছে কিন্তু স্বয়ং ন্যায়ের দেবতা শনির। এই গ্রহ সংযোগের পাশাপাশি কেন্দ্র ত্রিকোণ রাজযোগও কিন্তু তৈরি করেছে, যা কিন্তু তোমাদের জন্য কিন্তু বিশেষ লাভজনক। তোমরা কেরিয়ারে প্রচুর লাভ অর্জন করতে পারবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা এই সময়। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ কোনো কিছু সম্পূর্ণ হবে এই সময় তোমাদের। ধনধান্য বৃদ্ধি পাবে এই রাশির জাতক বা জাতিকাদের, অর্থাৎ এই রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। পরিশ্রমে কিন্তু সম্পূর্ণ ফল পেয়ে যাবে তোমরা এই আগস্ট মাসে। শনির আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করতে তোমরা কিন্তু সক্ষম হবে। কারা? বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা।
পরিবারের সঙ্গে কিন্তু খুব সুন্দর সময় বা ভালো সময় কাটবে, এটাই আমি বলবো। স্বাস্থ্যও কিন্তু খুব ভালো থাকবে তোমাদের বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো সিংহ রাশি বা সিংহ লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো, তোমাদের রাশির লগ্নেই কিন্তু বুধ ও শুক্র বিরাজমান হয়ে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। আবার মুখোমুখি অর্থাৎ শনি কিন্তু সপ্তমে কিন্তু শক্তিশালী অবস্থায় কিন্তু ভ্রমণ করছে, অর্থাৎ তার সপ্তম দৃষ্টি কিন্তু তোমাদের লগ্নেই পড়ছে বর্তমানে। এই রাশির জাতক বা জাতিকারা বিশেষ লাভ অর্জন করতে সক্ষম হবে এই সময়। সমসপ্তম যোগের পাশাপাশি কেন্দ্র ত্রিকোণ যে যোগের দ্বারাও কিন্তু লাভবান হবে তোমরা কারা? সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। যারা ব্যবসায়ী রয়েছে বলবো ব্যবসার থেকে কিন্তু প্রচুর মুনাফা বা প্রচুর লাভ অর্জন কিন্তু এই টাইমে তোমাদের সম্ভব। প্রতিযোগীদের সঙ্গে করা প্রতিযোগিতায় নামলে কিন্তু লাভান্বিত হতে পারবে তোমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা। অর্থ সঞ্চয় অর্থাৎ সেভিংসে কিন্তু সফলতা পাবে হান্ড্রেড পার্সেন্ট, এটাই আমি দেখতে পাচ্ছি। আয়ের নতুন পথ অর্থাৎ একাধিক দরজা কিন্তু তোমাদের জন্য খুলে যাবে। দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মাধুর্য দেখা যাচ্ছে বা আমি দেখতে পাচ্ছি। যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত, যারা প্রেম জীবনে রয়েছে তাদেরও কিন্তু আনন্দে থাকবে বা আনন্দে কাটবে এই মাসটা। স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে। এই রাশির দশম স্থানে অর্থাৎ কর্মস্থানে কিন্তু শুক্র ও বুধ বিরাজমান হয়ে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। পাশাপাশি চতুর্থে অর্থাৎ ফোর্থ হাউসে শনি কিন্তু উপস্থিত থেকে শশ রাজযোগ তৈরি করেছে। এটি কিন্তু পঞ্চমহাপুরুষ রাজযোগের একটি অন্যতম রাজযোগ। এই সময় তোমরা কাজকর্মে কিন্তু ভালো পরিমাণ লাভ দেখতে পারবে, সেখান থেকে কিন্তু ভালো বেনিফিট পাবে। কেরিয়ারে ইতিবাচক প্রভাব পড়বে। যারা কেরিয়ার নিয়ে চিন্তিত আমি বলবো কেরিয়ার নিয়ে বেশি চিন্তা করো না, এই টাইমে কিন্তু অবশ্যই ভালো ফল সম্ভব। যারা ব্যবসায়ী রয়েছে ব্যবসায়ীও কিন্তু প্রচুর লাভ অর্জন সম্ভব। সরকারি প্রকল্প অর্জনে কিন্তু সফল হবে তোমরা কারা? বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। পাশাপাশি আর্থিক পরিস্থিতিও কিন্তু এই সময় তোমাদের ভালো থাকবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। অর্থ উপার্জনে কিন্তু সফল হবে তোমরা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। পরিবারের সঙ্গে কিন্তু ভালো সময় কাটাতে পারবে তোমরা এই সময়টা। দাম্পত্য জীবনের মনোমালিন্য কিন্তু সমাপ্ত হবে। যারা সংসার জীবন করছো, যারা দাম্পত্য জীবনের সাথে রয়েছে, তোমাদের এই দাম্পত্য জীবনের যে মনোমালিন্য চলছিল স্বামী স্ত্রীর মধ্যে, সেই মনোমালিন্য কিন্তু অবশ্যই কিন্তু সমাপ্ত হবে। স্বাস্থ্যও কিন্তু এই সময় তোমাদের ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে, সরাসরি আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করবে seven eight double six nine three nine four two one. আবার নাম্বারটা বলছি seven eight double six nine three nine four two one. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।